আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, এই অধ্যায়টির বিভিন্ন পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া হয়েছে, যেমন দলগত কাজ, একক কাজ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 87 নম্বর পেজের কাজগুলো নিয়ে আলোচনা করব। 87 নম্বর পেজে রয়েছে দলগত কাজ 1। এখানে যেটা করতে হবে, প্রতি দলে 5 থেকে 6 জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটা প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নিয়ন্ত্রণ করে একটি তালিকা তৈরি করি। এখানে আমাদের কি করতে হবে, অনুশীলনী কাজ 1-এ রয়েছে আমরা আমার সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ এর উপরে ভিত্তি করে একটা তালিকা তৈরি করতে হবে, যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ। আমার সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ, যেমন সমাজে প্রচলিত রীতিনীতি, 1 নম্বর রীতি হচ্ছে বড়দের সাথে দেখা হলে সালাম দেওয়া এবং তাদের সম্মান করা, তাই না? আমরা সমাজে এরকম করি, আমাদের সিনিয়র কারোর সাথে দেখা হলে আমরা তাকে সালাম দিই, যেমন আমাদের শিক্ষক বা বড় ভাই বা বোন, মা বাবা, অথবা যারা গ্রাম্য এলাকায় যারা আমাদের চেয়ে বড় আছে বা শহরে, ঠিক আছে, কাউকে দেখলে আমরা কি করি, সালাম দিই। তারপরে 2 নম্বর, ছোটদের স্নেহ করি, আমাদের যারা ছোটরা তাদেরকে আমরা স্নেহ করি, ভালোবাসি। 3 নম্বর হচ্ছে ছোটদের বিভিন্ন কাজে সাহায্য করা এবং উৎসাহ দেওয়া, আমরা এটা দিই, তাই না? আমাদের বাড়িতে যারা আছে অথবা আশেপাশে প্রতিবেশী যারা রয়েছে ছোট, তাদেরকে আমরা ভালোবাসি প্লাস স্নেহ করি, তারপরে বিভিন্ন কাজে আমরা তাদেরকে সাহায্য করি এবং উৎসাহ দিই। তারপরে 4 নম্বর, অন্যের মতামতের গুরুত্ব দেওয়া, তাই না? কেউ যদি যে কোনো একটা বিষয়ে যদি অন্য কেউ অন্য কোনো মতামত দেয়, তাহলে আমরা সেই মতামতটাকেও বেছে নিই বা প্রাধান্য দিই। 5 নম্বর, নিজের মতামত গ্রহণযোগ্য না হলে সহনশীল হওয়া। মনে করো একটা মিটিং এ আমরা সবার মতামত নিচ্ছি, নেওয়ার পরে আমাদের কি করতে হবে, যে কোনো একটা ডিসিশন নিতে হবে, তার সেখানে আমার মতামত নাও কার্যকর হতেও না পারে, তো সবার মতামত দিয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেই মতামতকে প্রাধান্য দেওয়া হয়। আমার মতামত যদি প্রাধান্য না পায় তাহলে আমি মন খারাপ করব না বা হচ্ছে সহনশীল হব। 6 নম্বর, সামাজিক আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা, বিভিন্ন ধরনের বিয়ে, তারপরে এই যে সামাজিক যে কর্মকাণ্ডগুলো আছে সেখানে আমরা অংশগ্রহণ করি। সমাজে প্রচলিত মূল্যবোধের ভিতরে হচ্ছে 1 নম্বর বড়দের শ্রদ্ধা করা, ছোটদের স্নেহ করা, অতিথিদের প্রতি সম্মান প্রদর্শন করা। যারা আমাদের বাসায় আসে অতিথি, তাদেরকে আমরা কি করি, সম্মান করি। 4 নম্বর, এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। আমাদের কিন্তু এই কাজটা করতেই হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। আমরা দেখো, আমি নিজের উদ্যোগে এবং আমাদের যে একটা সংগঠন আছে নবপ্রজন্ম শান্তি সংঘ, এই যে সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের এলাকার যে বাজার আছে সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আমাদের এই এলাকায় যতগুলো স্কুল আছে, আমি সহ আমাদের এলাকায় যত ছাত্রছাত্রীরা রয়েছে সবাই মিলে কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করেছি। তোমরা যারা আমার ফেসবুকের সাথে যুক্ত রয়েছে তারা অলরেডি দেখেছো। এরকম ভাবে তোমরাও তোমাদের স্কুলের চারপাশে পরিষ্কার রাখবা, তোমাদের যে বাজার আছে বাজার পরিষ্কার রাখবা, বাসা বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবাই। তো এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, বৃক্ষরোপণ করতে হবে। তোমার স্কুলে বৃক্ষরোপণ করবা। আমাদের এলাকায় আমরা অনেকগুলো বৃক্ষরোপণ করেছি মাশাআল্লাহ, এবং এই প্রক্রিয়া এখনো চলমান রয়েছে। তোমরাও তোমাদের এলাকায় বৃক্ষরোপণ করবা, যেখানে ফাঁকা জায়গা থাকবে সেখানে বৃক্ষরোপণ করবা। এখন 5 নম্বর হচ্ছে সমাজে বসবাস করার জন্য সমাজের রীতিনীতি ও নিয়মকানুন মেনে চলা। 6 নম্বর, সমাজের কাউকে নিয়ে ঠাট্টা, তামাশা অথবা সমালোচনা না করা। এরপরে আমরা 88 নম্বর পেজে চলে আসলাম। 88 নম্বর পেজে রয়েছে দেখো অনুশীলনী কাজ 2। আমার বিদ্যালয়ে চর্চা করা হয় সমাজে প্রচলিত এমন রীতিনীতি এবং মূল্যবোধ। এখানে আমরা বিদ্যালয় থেকে কি করি, হ্যাঁ এটা দেখব। যেমন বিদ্যালয়ে আমরা কি করি, বিদ্যালয়ে চর্চিত রীতিনীতি, রীতিনীতির 1 নম্বরে হচ্ছে নিয়ম শৃঙ্খলা মেনে চলা। বিদ্যালয়ে একটা নিয়ম শৃঙ্খলা আছে না, যেমন ড্রেস পরে যেতে হবে, তুমি তো চাইলে যে কোনো ড্রেস পরে যেতে পারবে না, তাহলে ড্রেস পরে যেতে হবে এবং সেখানে একটা নির্দিষ্ট সময় আছে। তোমার যদি 10টায় অথবা তার ভিতর 10টার আগে স্কুলের ভিতর ঢুকতে হবে, এখন 10টার সময় ক্লাস শুরু হবে, তুমি যদি 11টা চলে যাও, 11:30 যাও, তাহলে তো হবে না। নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, আইডি কার্ড নিয়ে যেতে হবে, এরকম নিয়ম শৃঙ্খলা মেনে চলা। তারপর নিয়মানুবর্তিতা হওয়া, নিয়ম মতো সবকিছু করা, তাই না? যে সময় যা করা। এখন 10টার সময় অ্যাসেম্বলিতে যাইতে হবে, তুমি 11টা এসে অ্যাসেম্বলি তো করতে পারবে না, নিয়ম মেনে চলতে হবে। ওকে, তারপরে 3 নাম্বার, শিক্ষকদের সালাম দেওয়া, সম্মান এবং শ্রদ্ধা করা। শিক্ষকদের সাথে অবশ্যই কি করতে হবে, সালাম দিতে হবে, সম্মান দিতে হবে এবং শ্রদ্ধা করে কথা বলতে হবে। তোমার শিক্ষক অধিকাংশ ছাত্রছাত্রীরা এখন এই কাজটা করতে করে না, স্যারদের সম্মান করে না। আমরা অনেক স্কুলে গিয়েছি, আমাদের আশেপাশে যতগুলো স্কুল আছে তোমরা জানো, যারা আমার সাথে ফেসবুকে যুক্ত রয়েছে, আমাদের এলাকায় যতগুলো স্কুল আছে আমরা সেখানে বৃক্ষরোপণ করেছি, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করেছি। অধিকাংশ কয়েকটা স্কুলে দেখেছি খুবই মানে অনেক ভালো আচরণ করে টিচারদের সাথে, আমাদের সাথে। আবার অনেক স্কুল আছে যারা ছাত্রছাত্রীরা আর কি টিচারদের সাথে ভালো ব্যবহার করে না, তাদেরকে সম্মান করে না, এটা মোটেও কাম্য নয়। 4 নম্বর হচ্ছে বিদ্যালয়ে কর্মরত কর্মকর্তা এবং কর্মচারীদের সম্মান করা। যারা নিচু পর্যায়ে রয়েছে, যেমন কেরানি আছে, তারপর দপ্তরি আছে, এরকম আছে না, অনেকে তাদের সম্মান করতে চায় না, কিন্তু তাদের সম্মান করতে হবে, কর্মচারীদেরকেও সম্মান করতে হবে। 5 নম্বর, বিদ্যালয়ের দলগত কাজ যেমন সমবেতভাবে জাতীয় সঙ্গীত গাওয়া, একসঙ্গে খেলাধুলা করা, এগুলো করতে হবে। 6 নম্বর, শ্রেণী শিক্ষকের নিয়ম নীতি এবং আচরণবিধি মেনে চলতে হবে। তো চলি আর কি। আর বিদ্যালয়ের চর্চিত মূল্যবোধ কি? 1 নম্বর হচ্ছে সহমর্মিতা পরায়ণ হওয়া, সবার মতামতকে গ্রহণ করা, ঠিক আছে। 2 নম্বর, সহনশীল হওয়া এবং অন্যের মতামতের গুরুত্ব দেওয়া। 3 নম্বর, শিক্ষার্থীদের মাঝে একতা, নেতৃত্বের মনোভাব জাগ্রত করা। নেতৃত্ব জাগ্রত মানে কি, যে কোনো একটা বিষয়ে মনে করো তোমরা বৃক্ষরোপণ করবা, তাহলে বৃক্ষরোপণ করলে সেখানে উদ্যোগ নিতে হবে, একজন মেন লিডার থাকবে, সে সবাইকে বোঝাবে যে আসো আমরা বৃক্ষরোপণ করি। এইভাবে কিভাবে কি করতে হবে, একটা অনুষ্ঠান করতে হবে, সেটা পরিচালনা করবা। প্রত্যেকটা ক্ষেত্রে একটা নেতা থাকে, তাই না? তাকে আমরা নেতা, নেতৃত্বের মনোভাব জাগ্রত হওয়া। 4 নম্বর, সহপাঠীদের সাথে দ্বন্দ্ব হলে দ্বন্দ্ব নিরসনের কৌশল আয়ত্ত করা। 5 নম্বর, ভালো মন্দের বিচারবোধ জাগ্রত হওয়া, যেমন কেউ আঘাতপ্রাপ্ত হলে তার প্রতি সমবেদনা জ্ঞাপন করতে হবে। 6 নম্বর, দেশপ্রেম, তারপরে সম্প্রীতিবোধ এবং সহিষ্ণুতা জাগ্রত হওয়া। দেশপ্রেম হতে হবে, সম্প্রীতিবোধ হতে হবে, সহিষ্ণুতা জাগ্রত করতে হবে মনের ভিতরে। এগুলো আমার বিদ্যালয় থেকে চর্চিত মূল্যবোধ। এরপরে আমরা পরের কাজে চলে যাব। পরের কাজ আমরা দেখবো যে কোন পৃষ্ঠা আছে। তোমরা কিন্তু এগুলো রিডিং পড়বা। রিডিং পড়বা কেন? কারণ এখানে তোমাদের এই যে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এর ভিতর থেকে হবে। রিডিং ভালো করে না পড়লে তোমরা এগুলো পারবা না করতে। ওকে, তাহলে রিডিং পড়তে হবে। এই পৃষ্ঠাগুলো তোমরা সুন্দর করে রিডিং পড়বা। আমরা অবশ্যই এই আজকের ক্লাসটা শেষে পরের যে ক্লাসটা হবে সেখানে আমরা বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, পরবর্তী যে কাজ, আমরা 100 নম্বর পেজে চলে আসলাম। 100 নম্বর পেজে দেখো দলগত কাজ 2 আছে। এখন আমরা দলগতভাবে আলোচনা করে নিচের তালিকাটি পূরণ করি। এজন্য আমরা বিদ্যালয়ের পাঠাগার থেকে শুদ্ধাচার বইটি সংগ্রহ করে নিতে পারি। যেমন এখানে দেখো যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি। তো বিদ্যালয় থেকে আমরা কি কি জানতে পেরেছি সেগুলো দেখো, মূল্যবোধ কি কি জেনেছি এবং রীতিনীতি কি জেনেছি সেগুলো। রীতিনীতির ভিতরে আছে নিয়ম শৃঙ্খলা মেনে চলা, শিক্ষকের সালাম দেওয়া, সম্মান এবং শ্রদ্ধা করা, বিদ্যালয় কর্মকর্তা কর্মচারীদের প্রতি সম্মান প্রদর্শন করা, বিদ্যালয় দলগত কাজ যেমন সমবেতভাবে জাতীয় সঙ্গীত গাওয়া, একসঙ্গে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, শ্রেণিক শিক্ষকের নিয়ম নীতি এবং আচরণবিধি মেনে চলা, সমাজে বড়দের দেখা হলে সালাম দেওয়া এবং সম্মান করা, ছোটদের স্নেহ করা, ছোটদের বিভিন্ন কাজে সাহায্য করা এবং উৎসাহ দেওয়া, সামাজিক আচার অনুষ্ঠান আচরণবিধি মেনে মানে অংশগ্রহণ করা। মূল্যবোধ, মূল্যবোধের ভিতরে সহমর্মিতা পরায়ণ হওয়া, সহনশীল হওয়া এবং অন্যের মতামতের গুরুত্ব দেওয়া। তারপরে শিক্ষার্থীদের মাঝে একতা, নেতৃত্বের মনোভাব জাগ্রত করা, সহপাঠীদের সাথে দ্বন্দ্ব হলে দ্বন্দ্ব নিরসনের কৌশল আয়ত্ত করা, ভালো মন্দের বিচারবোধ জাগ্রত করা, দেশপ্রেম, সম্প্রীতিবোধ এবং সহিষ্ণুতা জাগ্রত করা, অতিথিদের প্রতি সম্মান প্রদর্শন করা, এলাকার বিদ্যালয়ের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, সমাজের নিয়ম রীতিনীতি নিয়ম মেনে চলা, সমাজের প্রতি দায়িত্ব এবং কর্তব্য পালন করা এবং সমাজের কাউকে নিয়ে ঠাট্টা হাসি তামাশা না করা। এই বিষয়গুলো।
এরপরে আমরা পরবর্তী যে কাজ সেটা হচ্ছে নিচের দিকে দেখো অনুশীলনী, গাইডলাইন আর কি। এখানে আমাদের কি করতে হবে, নির্ধারিত রীতিনীতি এবং মূল্যবোধ কোথায় চর্চা করব এবং কিভাবে চর্চা করব, এই বিষয়গুলো নিয়ে আমাদের এই ছক পূরণ করতে হবে। এই ছকটা খুব সুন্দর করে এখানে পূরণ করে দেওয়া হয়েছে। যেমন দেখো, নির্ধারিত রীতিনীতি এবং মূল্যবোধ, এখানে বড়দের সম্মান এবং শ্রদ্ধা কোথায় করব? সমাজে, পরিবারে, বিদ্যালয়ে। আমাদের পরিবার থেকেই আমাদের এই কাজগুলো করা শুরু করতে হবে। পরিবারে যারা বড় রয়েছে, বা বাবা মা অথবা বড় ভাই বোন, দাদা দাদি এরকম থাকে, নানা নানিও থাকে অনেক পরিবারে, তাদের সাথে অবশ্যই সম্মান দিয়ে কথা বলতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। তাদের যদি তোমার বৃদ্ধ কোনো দাদা দাদি অথবা নানা নানি থাকে, তাদের অবশ্যই সেবা যত্ন করতে হবে। রোগী যদি কোনো রোগী থাকে তাহলে তার সেবা করতে হবে, শুশ্রূষা করতে হবে। সমাজে এরপরে সমাজ দেখতে হবে, সমাজে যারা বড় ভাইয়েরা রয়েছে, তারপরে সমাজের অনেক মুরব্বীরা রয়েছে, তাদের সাথে অবশ্যই ভালোভাবে ব্যবহার করতে হবে, সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। বিদ্যালয়ে তোমার উপরের শ্রেণীতে যারা পড়ে তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে। শিক্ষক কর্মচারী যারা রয়েছে তাদের সবাই সাথে ভালো ব্যবহার করতে হবে। কিভাবে করতে হবে? সালাম দেখলে সালাম দিবা, বড়দের আদেশ উপদেশ পালন করবা, এইগুলা। 2 নাম্বার, অন্যের মতামতের গুরুত্ব দেওয়া। কোথায় করব? পরিবার, সমাজে এবং বিদ্যালয়ে। অন্যের মতামত যদি নিজেদের মতামতের বিরুদ্ধে চলে যায়, হয়ে থাকে, তাহলে চুপ থাকতে হবে। আমরা অনেক সময় বিভিন্ন, যে মনে করো তোমার স্কুলে যে কোনো একটা অনুষ্ঠান পালন করবা, এখন অনুষ্ঠানটা পালন করতে হলে সবার তো মতামত, একটা মিটিং বসাইতে হবে, সেখানে মনে করো 20 জন থাকবে, 20 জন 20 রকমের মতামত দেবে, তুমিও তোমার মতামতটা দিবা, কিন্তু তোমার মতামতটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে তো সেই মতামতটাকে প্রাধান্য দেওয়া হবে না। তাই সেই ক্ষেত্রে তোমার এটা বুঝতে হবে বা তোমার ধৈর্য ধারণ করতে হবে যে আমার মতামতটা হয়তো বা প্রয়োজন নাই, তার জন্য এটা হই নাই, কিন্তু যাদের মতামত বেশি গ্রহণযোগ্য তাদেরকে প্রাধান্য দেবে। এই জন্য এটা আমাদের অনেকে আবার রেগে যায়, কি আমি একটা মতামত দিলাম আমার কথা শুনলো না, বিষয়টা এরকম না। দেখো, আমিও কিন্তু একটা সংগঠনের সাথে যুক্ত রয়েছি, সেই সংগঠনে কিন্তু আমিও সেখানে সভাপতি আছি। এখন এই সভাপতি হিসাবেও কিন্তু অনেক সময় আমার মতামতও কিন্তু গ্রহণযোগ্য হয় না, তাইলে আমি মন খারাপ করে বসে থাকবো এরকম তো না, তাহলে বুঝতে হবে, ঠিক আছে? এইগুলো ভালো করে মনে রাখবা। পরিষ্কার পরিচ্ছন্নতা কোথায় করব? বিদ্যালয়ে, সমাজে, নিজের বাসায় এবং নিজ এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। তোমার বিদ্যালয়, তোমার পরিবার, সমাজে আশেপাশে কোথাও নোংরা থাকলে সেগুলো পরিষ্কার করতে হবে। কিভাবে করবা? যেখানে সেখানে খাবারের প্যাকেট থুতু না ফেলা, এবং যদি কোথাও এরকম ময়লা জলা জমে থাকে তা এলাকার তোমার বন্ধুদের সাথে নিয়ে অথবা এলাকাবাসীকে নিয়ে সেগুলো পরিষ্কার করবা। তোমার বিদ্যালয়ে কোথাও যদি ময়লা আবর্জনা এরকম জমা থাকে, শিক্ষকদের সাথে কথা বলবা, কর্মচারীদের সাথে কথা বলবা, তোমার সহপাঠী বড় ভাই ছোট ভাইদের সাথে, মানে বড় যারা স্কুল তোমার বিদ্যালয়ে যারা বড় উপরে ক্লাসে আছে বা নিচের ক্লাস, সবার সাথে সুন্দর করে কথা বলে এইটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। মনে করো তোমার বিদ্যালয়ের চারপাশে বন জঙ্গলের মতো লতা পাতা এগুলো আকৃষ্ট করে রয়েছে, আবৃত করে রয়েছে, তখন সেগুলোকে কি করবা? পরিষ্কার করার ব্যবস্থা নিজেরাই করবা।
ঠিক আছে? 4 নম্বর, ছোটদের স্নেহ করা এবং তাদের বিভিন্ন কাজে সাহায্য উৎসাহ দেওয়া। পরিবারে যদি কোনো ছোট ভাই বোন থাকে তাদেরকে আমরা বিভিন্ন কাজে সাহায্য করব। যদি মনে করো সে পড়াশোনায় ভালো পারতেছে না, একটা অঙ্ক বুঝতেছে না, আমরা অঙ্ক বুঝাই দেবো। অথবা সে যদি ডিপ্রেশনের ভিতর চলে যায় যে আমি অঙ্ক দ্বারা হবে না, আমার দ্বারা কিছু হবে না, তখন তাকে আমরা উৎসাহ দেবো যে তুমি এগুলো পারবা, ঠিক আছে? মোটিভেশন দিতে হবে। দেখা হলে আমরা ছোট ভাইদের খোঁজ খবর নেব, হ্যাঁ, বিভিন্ন সমস্যা সাহায্য করা, কাজের সুযোগ তৈরি করে দেওয়া, এগুলো করব। 5 নম্বর, নিয়মানুবর্তিতা, কর্তব্যপরায়ণ এবং সহমর্মিতা আয়ত্ত করা। বিদ্যালয়ে, সমাজে এবং পরিবারে আমরা চর্চা করব। এবং কিভাবে চর্চা করব? নিজের উপরে আরোপিত দায়িত্ব, কর্তব্য পালন করা এবং অন্যের প্রতি সহমর্মিতা প্রদর্শন করব। তো এভাবে আমাদের বিভিন্ন সেশনে যে কাজগুলো সেগুলো শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাস আমরা এই অধ্যায়ের উপরেই বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এইটা পাওয়ার জন্য মানে তোমাদের পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নর আদলে বা হচ্ছে মানে নমুনা প্রশ্ন আমরা আলোচনা করব। বহু নির্বাচনী, এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন ইনশাআল্লাহ দেখবো। এটার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।